এক শান্ত গ্রামে সেলিম আর করিম দুজনেই মোরগ পুষত। প্রতি বছর গ্রামের মেলায় মোরগের প্রতিযোগিতা হতো, আর সেলিমের মোরগ প্রায়ই জিতে যেত। সেলিম তার মোরগকে যত্ন করে খাওয়াতো, সময় মতো ব্যায়াম করাতো এবং পরিষ্কার রাখত। অন্যদিকে করিমও মোরগ পুষত, কিন্তু সে সেলিমের মতো যত্ন নিত না। বারবার হারতে হারতে করিমের মনে হিংসা জন্ম নিল। একদিন মেলার আগের রাতে সে গোপনে সেলিমের ঘরে ঢুকে মোরগটিকে আঘাত করল। সকালে খবর ছড়িয়ে পড়ল আর গ্রামবাসী বিষয়টি জানতে পারল। সবাই করিমের এই কাজের নিন্দা করল এবং তাকে প্রতিযোগিতা থেকে চিরতরে বাদ দিল। সেলিম মন খারাপ করলেও নতুন করে মোরগ পালা শুরু করল, আর করিম একাকী হয়ে গেল। শেষ পর্যন্ত করিম বুঝল, যত্ন আর পরিশ্রমের বিকল্প নেই, আর হিংসা শুধু নিজের মর্যাদা নষ্ট করে। শিক্ষা: হিংসা ন্যায়কে হারিয়ে দেয় এবং নিজের সম্মানও নষ্ট করে।